আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা কি নিয়ে আপনারা এতক্ষণে বুঝতে পারছেন, অবশ্যই বাংলাদেশের রোডের জ্যামজট নিয়ে। আসলে আমাদের বাংলাদেশের মধ্যে জ্যামজট না হওয়ার কোনো মানে কারণে হয় না, কারণ মানে নিয়ম আইন কেউ মানে মেনে চলে না, সব অমান্য করে চলে সবাই। এই যে আপনারা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে একটা যাত্রী ছাউনি। যাত্রী ছাউনির পাশে কিন্তু এই যে এখানে জায়গাটা আছে, এই জায়গাটা কেউ ইউজ করে না। এখানে হচ্ছে যে বাস থামানোর জন্য এই জায়গাটা রাখা হয়েছে, মানে যাত্রী ছাউনির সামনে দিয়া। এখানে অন্তত দুইটা বাস, কম করে হলেও দুইটা বাস দাঁড়াতে পারবে, কিন্তু তারা রাস্তায় দাঁড়ায়। এই যে দেখেন, দেখেন রাস্তায় হচ্ছে যে বাঁকা করে দিয়ে মানে দাঁড়ায় থাকবে একটা, মানে আরেকটাকে আটকায়া, যাতে আগে যেতে না পারে। এভাবে দাঁড়ায়া মানে জ্যাম না লাগা থাকলেও এখানে জ্যাম লাগাই দিবে। এরপরে দ্বিতীয়ত হচ্ছে যে আপনার অটোগুলা, অটোগুলা রাস্তায় ওঠার কারণে ভিডিওতে তো অনেক জায়গায় দেখা গেছে যে মানে উল্টা সাইড দিয়ে অটোগুলা চলাফেরা করে, বাউ পথে তো চলেই, উল্টা সাইডেও চলে। এখন আপনারাই বলেন, মানে এইভাবে যদি চলে তাহলে কি কখনো জ্যামজট মানে এড়িয়ে চলা যায়? কখনোই পারা যাবে না। এই যে দেখেন কত বড় রাস্তা, তারপরেও জ্যামজট, মানে জ্যামজট না হওয়ার কোনো কারণই হয় না, ঠিক আছে। ওকে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য ধন্যবাদ যারা আছেন, আর যারা সাবস্ক্রাইব করার নেই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।